দুই সাইডে দুটো পকেট করা থাকবে। ওকে, দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাও, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ কালারের মধ্যে। এটা সম্পূর্ণ নতুন একটা গাউন, ফুল বডিতে খুব এত বেশি সফট, এগুলো আসলে হাতে না। প্রাইস থাকবে মাত্র। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport income টি প্রায় নিউ ভিডিও। ফার্স্ট আজকে আমি চলে আসছি তাকুয়া ফ্যাশন, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু বরখা কালেকশন দেখিয়ে দিব, যেগুলো তোমরা রেগুলার পড়তে পারবে, আর সাথে কিন্তু বোট কালারের গাউনের কালেকশনও তোমরা পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা বরখা কালেকশন দিয়ে শুরু করছি। এটার কাপড় থাকবে মিশরীয় জর্জেটের মধ্যে, আর দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে দুইটা পকেট করা থাকছে। অনেক বেশি সুন্দর ফ্রেশ কালেকশনটা। আর স্লিভসটা কিন্তু একদমই প্যান্ট কাটিং এ পাচ্ছ তোমরা। নেক্সট একা থাকছে, এটা থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকছে কত করে ভাইয়া? প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও ফ্রেন্ডস, এই প্রিন্টটা দেখো এত প্রিমিয়াম, আর দুইটাই প্রত্যেকটার সাথে কিন্তু দুই সাইডে দুটা পকেট করা থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে বেবি পিঙ্ক কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে পেস্ট কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে একটু কমিয়ে বাড়িয়ে তোমরা পরতে পারবে। নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, কাপড় থাকবে মিশরীয় সিল্কের মধ্যে। নেক্সট একা থাকছে মিন্ট কালার, ওয়াও এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। যে কোনো ছয় পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস, ওই প্রাইসটা অনেক বেশি কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে, এটা সম্পূর্ণ নতুন আসছে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। এগুলা কিন্তু তোমরা বরখার পরিবর্তে পরতে পারো, একদমই রাফ ইউজের জন্য আমি বলবো বেস্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বোট কালারের মধ্যে। এখন কিন্তু এই গাউনটা অনেক বেশি ট্রেন্ডিং একটা গাউন, ফুল বডিতে খুব দারুণ করে একটা প্রিন্ট পাওয়া থাকবে। বডি থাকবে তিরিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন থেকেও ছাপ্পান্ন। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটারও কাপড় থাকবে মিশরীয় সিল্কের মধ্যে। ফ্রেন্ডস, এটার কাপড়টা এত বেশি সফট, এগুলো আসলে হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে কাঠালি কালারের মধ্যে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা ফিরেছে এত বেশি সোভার, দেখো একদমই কিন্তু পেস্ট কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, সাথে পিঙ্ক কালারের কম্বিনেশনে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর তোমরা যদি চাও যে আমি কাস্টমাইজ করে বানিয়ে নিব, সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তবে সেক্ষেত্রে একশো পিস মানে কত, পঁচিশ পিস না একশো পিস, একশো পিস অর্ডার করতে হবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে। বড় থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটা যেহেতু হাফ ব্যান্ড কলার ফ্লোর্স, এটা তোমরা তিরিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পরতে পারবে। লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। যার যেই কালার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট আরেকটা দেখাবো, পরি গাউনের কালেকশন থাকবে, বাট এটার কাপড় থাকবে মিশরি সিল্কের মধ্যে। এখানে খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, কোমরে ঘন করে কুচি করা থাকছে, যার কারণে বড় সাইজের ঘের পাবে। এই যে দেখো, প্রাইস থাকছে কত করে ভাইয়া? এটা প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা। কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে অলিভ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালার, অনেক বেশি দারুণ এইটা। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। নেক্সট একা থাকছে maroon colour, price same. Next one দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন বা একটু মেরুন টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট একা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। অনেক বেশি সুন্দর কালেকশনগুলো। আর এগুলা কিন্তু গরমেও তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে। কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট তোমরা বেস্ট হবে, মানে কাপড় কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নেই। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। যে কোনো ছয় পিস নিলেই হোলসেল প্রাইস, ওই প্রাইসটা অনেকটা কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র সাতশো নব্বই টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এবার যে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি এগুলোর কাপড় থাকবে মোমো সেলেক্সের মধ্যে, পরিকাউনের কালেকশন, এবার কাপড়টা চেঞ্জ। প্রাইস থাকছে কত ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো তিরিশ টাকা করে। নেক্সট একা থাকছে, এটা প্রাইস থাকছে কত? এটারও প্রাইস থাকবে মাত্র সাতশো তিরিশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একা থাকছে একদমই কুচি ফুল প্রিন্টের মধ্যে, যারা এটাই প্রিন্ট পছন্দ করো নিয়ে নিবে। প্রাইস সেম, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র সাতশো তিরিশ টাকা করে। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, চাইলে তিরিশ বডির আপুরা নিয়েও পরতে পারবে। নেক্সট একা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, ওয়াও এটাও দারুণ। প্রাইস থাকবে সাতশো তিরিশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার, একটু মিন্ট টাইপ কালারের মধ্যে পাচ্ছ। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র সাতশো তিরিশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।